ফেসবুকের কিছু আপডেট অনেকেই আপনারা জেনেছেন, কিছু রুলসও ফেসবুক দিয়েছে, সেটাও হয়তো দেখে থাকছেন অনেকেই। আর ফেসবুকের কিছু আপডেট অনেকের জন্য সুখবর, অনেকের আবার একটু মন খারাপও হয়েছে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আজকের ভ্লগে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল মাছ ভাজি করতে চলে আসলাম কিচেনে। অনেকগুলো মাছ একসাথে ভাজি করব। কিছু মাছ পান্তা ভাত দিয়ে খাবো। ইলিশ থাকলে হয়তো ইলিশ দিয়ে খাওয়া হতো, যেহেতু ইলিশ এই মুহূর্তে ফ্রিজে নেই, তাই এই মাছ ভাজি করে সুন্দর করে শুকনো মরিচ পুড়িয়ে তারপর পেঁয়াজ দিয়ে পান্তা খেয়ে নেব। আর বাকি মাছগুলো দুপুরের জন্য তরকারি দিয়ে রান্না করব। ফেসবুকের কিছু রুলস অনেকেই দেখেছেন বা শুনেছেন। অতিরিক্ত হ্যাশট্যাগ দেওয়া যাবে না, ভিডিওতে বেশি হ্যাশট্যাগ একদম এখন ফেসবুকের আপডেট অনুযায়ী নিষিদ্ধ হয়ে গিয়েছে। একাধিক গ্রুপে ভিডিও শেয়ার দেওয়া যাবে না। একই কমেন্ট অন্যের ভিডিওতে গিয়ে পেস্ট করে বারবার সেই কমেন্টের রিপ্লাই দেওয়া একদমই যাবে না। এতে করে হবে কি, মনিটাইজেশন পাবে না অনেকেই, আর যদিও মনিটাইজেশন পায় তাহলে সেটাও হারাতে হবে। আমি কাউকে উপদেশ বা শিক্ষা দেওয়ার জন্য ভিডিওতে শেয়ার করছি না। এই কাজগুলো আমি কখনোই, কখনোই বলতে কি, আমি কয়েকটা ভিডিও প্রথম দিক দিয়ে আমি গ্রুপে শেয়ার দিতাম, এখন একদমই আমি কোনো গ্রুপে আমি আমার কোনো ভিডিও শেয়ার দেই না। আর ভিডিওতে আমার ভিউজ কম থাকুক বেশি থাকুক, আমার ভিডিও শেয়ার এখন দেওয়া হয় না। আর আমি এখন শেয়ার দিবও না। আরও ভিডিওতে গিয়ে কমেন্ট পেস্ট করেও আমি কখনো দেই না, কাজ একবারেই করি না। তো ভিডিও দেখে আমি সবসময় কমেন্ট করে আসি। অনেকে আছে ভিডিও না দেখে বড় একটা কমেন্ট করে যায়। ভিডিও না দেখে যারা এভাবে কমেন্ট করে তাদের কাছে তো ফেসবুক একবারেই ফেসবুক ধরে ফেলবে, তারা ফেসবুকের কাছে ধরা, যতই চালাকি করুক, ফলো ব্যাক ডান সাপোর্ট এই ধরনের কমেন্ট যারা করে এদের জন্য স্প্যাম তৈরি করে রেখেছে ফেসবুক। আর চালাকি নয়, এখন আর চালাকি চলবে না। অনেকেই বড় ভিডিও একদমই কম দিত আর রিলস ভিডিও আপলোড বেশি করতো। আর রিলসে যেহেতু ভিউজ বেশি হয়, আর্নিংও বেশি হয়, আর তাদের জন্য একটা সুসংবাদ এক সময় ছিল, এখন দুঃসংবাদে পরিণত হয়ে গেছে। কারণ রিলস ভিডিওতে আগের মতো আর্নিং নেই। সুসংবাদ তাদের জন্য যাদের রিলস ভিডিও ভাইরাল হতো না এবং অ্যাডস অন রিল ও সেট আপ আগে থেকে পাননি আর বড় ভিডিও আপলোড বেশি করতেন কন্টিনিউ, তাদের জন্য সুসংবাদ। কারণ বড় ভিডিও বেশি বেশি করে আপলোডও করতে হবে, বড় ভিডিও থেকে আর্নিংও করতে হবে। তা যারা একটু মন খারাপ করেছেন, ভেঙে পড়েছেন, তারা বেশি করে পোস্ট এবং বড় ভিডিও আপলোড করে যান। আর আমি সব সময় বলতে আমি প্রতিদিনই চেষ্টা করি বড় ভিডিও দেওয়ার জন্য, এটা শুরু থেকে করে আসছি। যদিও ভিউজ কম হতো, তারপর ধৈর্য ধরে কাজ করলে এক সময় অনেক ভালো সংবাদ নিয়ে চলে আসে। তা আমি মনে করি আমার জন্য এটা সুসংবাদ। আর কষ্ট করলে, একটু ধৈর্য ধরে থাকলে সুসংবাদ আসলে একটা সময় ঠিকই চলে আসে। যাই হোক, ভিডিওর মাঝে আমি অনেক কথা বলে ফেললাম। আমি যদিও টেক ভিডিও বানাই না, তারপরে ফেসবুকের আপডেট অনুযায়ী কিছু কথা আমি আমার ভিডিওর মাঝে বলে গেলাম। রান্না করতে করতে আমি এখন কবুতরের মাংস রান্না করছি, আর এর আগে কাঁকরোল দিয়ে আমি মাছ দিয়ে মাছের ঝোল রান্না করেছি, সেই সাথে আমি ডাঁটা শাক ভাজি করেছি। আর এখানে তিনটা কবুতর নিয়েছি। কবুতর রান্না করলে দেখা যায় অল্প হয়ে যায়, পোষায় না। যাই হোক, দুই তিনটা কবুতর একবেলায় না রান্না করলে আসলে খেয়ে বাচ্চাদের মন ভরে না। কবুতরের মাংস সবসময় বাসায় তৈরি করা কিছু স্পেশাল মশলা দিয়েই রান্না করে থাকি, তো খেতে দারুণ মজার হয়। আর একটু ভুনা ভুনা করে আমি রান্না করে নিব। তারপর তো বাজার থেকে কিছু ফ্রুটস নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, সাথে শসা, টমেটো, আম ছিল, আনারস ছিল, আর কাঁচা প্লাস পাকা, আর আমার পছন্দের জামরুল। এই ফলটা আমি খেতে বেশি পছন্দ করি। আর এই পছন্দ করি জন্য আপনাদের ভাইয়া আমার জন্য এই ফলগুলো সবসময় এনে থাকে। সব কিছু মিলিয়ে ভিডিও আপনাদেরকে ভিডিওটি আজকের কেমন লাগলো, হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।